পেনি শূকরের ঠাট্টার দিন। পেনি ছিল এক চঞ্চল ছোট শূকর, যার খুব প্রিয় ছিল ঠাট্টা মশকরা। এক ঝকঝকে সকালে সে ঠিক করল, আজ হবে খামারের ঠাট্টার দিন। সে মোরগের মাথায় এক হাস্যকর টুপি পরিয়ে দিল, ছাগলের খুরে জেলি মাখিয়ে দিল, এমনকি গরুর ঘণ্টাগুলো লুকিয়ে ফেলল। সব প্রাণী বিস্মিত হয়ে গেল এবং একে একে সবাই হেসে উঠল তার ঠাট্টাগুলো দেখে। শুরুতে সবাই একটু বিভ্রান্ত ছিল, কিন্তু পরে তারাও যোগ দিল। ছাগলরা পেনির প্রিয় কাদার পুকুর লুকিয়ে ফেলল, হাঁসেরা লাইনে দাঁড়াল মজার টুপি পরে, আর মুরগিরা শুরু করল মজার সুরে ডাকতে। দিনের শেষে সবাই মিলে মজা করল ঠাট্টা মশকরায়। পেনি বুঝল, মাঝে মাঝে একটু দুষ্টুমি সবাইকে আনন্দ দেয়, যদি সেটা সবার সঙ্গে ভাগ করে নেওয়া যায়। নীতিকথা: মজার ঠাট্টায় সবাই মিলে যোগ দিলে জীবন আরও মজার হয়ে ওঠে।